তোমার ভাই কি নাম?
হ্যাঁ,
সৌভিক গোস্বামী।
আচ্ছা আচ্ছা, অনিশ গোস্বামী, সৌভিক গোস্বামী। কোন ক্লাসে পড়ো?
আমি সেভেন।
আমি এবার ফাইভে উঠবো।
আর তুমি? এটা দিয়ে বর্ষাকালের মানে পারাপার করা হতো আর কি, খুব সুন্দর এটা। আর এদিকেও দেখো পিকনিক হচ্ছে। এই হচ্ছে ক্রান্তির ঐতিহ্যবাহী চেকেন্দ্রা ভান্ডারীর মন্দির। Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. তো বন্ধুরা, অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো তোমরা অনেকে আমাকে মেসেজ করেছিল যে কেন আমি ভিডিও দিতে পারছি না। অ্যাকচুয়ালি এখানে ওয়েদারটা খুবই খারাপ ছিল, খারাপ বলতে এত কুয়াশা ছিল যে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল না। তো আজ তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, সেই নতুন জায়গাটা হচ্ছে চেল নদীর পাড়। হ্যাঁ বন্ধুরা, তো আমি এখন আছি ক্রান্তিতে। এই ক্রান্তির পাশে খুব সুন্দর একটা জায়গা, সেই জায়গাটার নাম হচ্ছে চেল নদীর পাড়। এটা হচ্ছে এখানে ক্রান্তি দেবী জোড়া হাই স্কুল। দেখো সামনে এটা হচ্ছে ক্রান্তি বাজার। এখানে প্রত্যেক মঙ্গলবারে খুব বড় করে হাট বসে। এই ক্রান্তি বাজার থেকে তোমরা শিলিগুড়ি, maynaguri, জলপাইগুড়ি, ওদলাবাড়ি সমস্ত জায়গার যাওয়ার গাড়ি এখান থেকে পেয়ে যাবে। দেখো এটা জলপাইগুড়ি যাবে। ক্রান্তি বাজারটা পার করে কিছু দূর আসার পর এখানে একটা মন্দিরের সামনে এলাম। এই মন্দিরটার নাম হচ্ছে ভান্ডারি মন্দির। এখানে দুর্গাপূজার পর, বিশেষ করে লক্ষ্মী পূজার পর থেকে সম্ভবত খুব বড় করে এখানে মেলা হয়। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসেন। এটা হচ্ছে ভান্ডারি মেলার মাঠ। এই হচ্ছে ক্রান্তির ঐতিহ্যবাহী চেকেন্দ্রা ভান্ডারির মন্দির। খুবই সুন্দর মন্দিরটা দেখো। আর মন্দিরের সামনে অনেক বড় মাঠ, এটা পুরো একদম ভর্তি হয়ে যায় মানে যখন মেলাটা হয় আর কি। এই যে ভান্ডারি মেলা সম্পর্কে যতটুকু জানতে পারলাম, মানে এখানকার যারা স্থানীয়, ভান্ডারি দেবতা তিনি হচ্ছেন নাকি স্বর্গের ধন দৌলতের দেবতা। তো আজ থেকে অনেক বছর আগে নাকি এই সমস্ত এলাকায় খুব ভালো চাষবাস হতো। তো পরপর কয়েক বছর নাকি খুব ভালো চাষবাস হয়নি, তো সে সময় কৃষকরা নাকি খুব আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন। তো সেই সময় কোনো একজন কৃষক নাকি স্বপ্নাদেশ পান যে ধন দৌলতের দেবতা ভান্ডারি দেবের পুজো করলে নাকি তাদের এই অভাবটা কেটে যাবে। তো তারপর থেকে তারা নাকি এখানে ভান্ডারি দেবতার পুজো শুরু করেন এবং তারপর থেকে তাদের নাকি আর্থিক অবস্থার উন্নতি ঘটতে থাকে। আমরা এখন মন্দিরের দিকটায় যাচ্ছি।
এই যে ইনি হচ্ছেন স্বয়ং ভান্ডারী দেব। এখানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই আছেন, সিংহটাও আছেন, শুধুমাত্র মা দুর্গার বদলে এখানে এই ভান্ডারী দেব। খুব সুন্দর একটা মন্দির। তোমরা বিশেষ করে এখানে লক্ষ্মী পুজোর পর এখানে যখন মেলা চলে তখন এখানে আসতে পারো। ভান্ডারি মেলার মাঠটা পার করার পর এখন আমরা যাচ্ছি ক্রান্তি কোল্ড স্টোরেজের পাশ দিয়ে। এটা হচ্ছে এখানে কোল্ড স্টোরেজ, এখানে আলুগুলোকে রাখা হয় আর কি, যথেষ্ট বড় এটা। ভান্ডারি মেলার মাঠটা পার করার পর একটু সামনে এগিয়ে এলে এই ধরো প্রায় দেড়শো কি দুশো মিটারের মতো হবে। সামনে দেখবে ডান দিকে এখানে একটা রোড ঢুকে গেছে, এই রোডটা দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে। তোমরা কিন্তু এদিকে সোজা যাবে না, এই যে ডান দিকে যে রোডটা, এই রোডটা দিয়ে ঢুকে যাবে। তো আমরা এখন এখানে ডান দিকের রোডটা দিয়ে ঢুকে যাচ্ছি। মেইন রোডের যেখান থেকে চেলের পাড়টা, মানে যেখানে চেল নদীটা রয়েছে, তার ডিস্টেন্স হচ্ছে প্রায় আড়াই কিলোমিটারের মতো। আর আমরা এখন একটা সুন্দর গ্রামের রাস্তা দিয়ে ঢুকে পড়লাম। কি সুন্দর জায়গা দেখো। আমাদের উত্তরবঙ্গে এই কতদিন এতই ঠান্ডা ছিল যে মানে সূর্যি মামার দেখা পাইনি প্রায় এক সপ্তাহ ধরে। তো আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি, তো ওয়েদারটা একটু ক্লিয়ার, তাই বেরিয়ে পড়লাম। আর এটা জানি না কি ছোটোখাটো একটা নদীর উপরে ব্রিজ, খুব সুন্দর ব্রিজটা। ক্রান্তি থেকে প্রায় পাঁচ মিনিট লাগলো এই জায়গাটায় আসতে। এই যে সামনে এটা হচ্ছে চেল নদীর পাড়। আর আজকে এখানে দেখতে পাচ্ছি অনেক লোক এসছে, তারা এখানে পিকনিক করতে এসছে। ফাইনালি বন্ধুরা আমরা সেই চেল নদীর পাড়ে চলে এলাম। আর পেছনে দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গা, এখানটায় পিকনিকটা করা হচ্ছে। মানে এদিকে আজকে দেখছি মানে প্রচুর মানুষ, প্রচুর, অনেক অনেকে মানে শিলিগুড়ি, জলপাইগুড়ি, maynaguri থেকে এখানে এসছে অনেকে পিকনিক করতে। আর মানে এই দেখো এখানে সামনে সব গাড়ি, আর এই যে বাইক নিয়ে এই নদীটা পার হয়ে সবাই চলে যাচ্ছে, কেউ মালবাজার, কেউ বড়দিঘি।
এটা হচ্ছে এখানে Government of West Bengal Directorate of Forest Creation of Plantation, মানে এখানে এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে ছোটোখাটো আকারের একটা ফরেস্ট করা হচ্ছে আর কি। খুব সুন্দর এটা, মানে এদিকে এটা অনেকটা এরিয়া জুড়ে এখানে ফরেস্টটা করা হচ্ছে। মানে আজ থেকে ঠিক পাঁচ থেকে ছয় বছর পরে এই জায়গাটা হেভি হয়ে যাবে কিন্তু। আমি এখন যে জায়গাটায় আছি এখান থেকে মালবাজার, মানে যেটা ডুয়ার্সের অন্যতম একটি মানে অন্যতম ট্যুরিস্ট স্পট, মানে তোমরা যারা ডুয়ার্সে ঘুরতে আসো তোমরা সেই মালবাজারকে অনেকেই চেনো। এখান থেকে মালবাজারের ডিস্টেন্স হচ্ছে মাত্র ফিফটিন কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, কারণটা হচ্ছে ক্রান্তি থেকে এখানে যে শর্টকাট রোডটা সেটা হচ্ছে চেল নদীর পার হয়ে। কিন্তু একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে যে এখানে কোনো ব্রিজ নেই। মানে ব্রিজটা যদি হতো এখানকার যারা মানুষজন ছিলেন তাদের মালবাজার যাওয়াটা খুব সুবিধা হয়ে যেত। যেহেতু ব্রিজ নেই তাই তাদের সে লাটাগুড়ি ফরেস্ট হয়ে যেতে হচ্ছে। আর এখন তো মানে শীতকাল চলছে, তাই এই চেল নদীতে জল নেই। জল না থাকার কারণে এই দেখো সবাই বাইকটা এই নদী দিয়ে পার করে নিচ্ছে আর কি। আর দেখো তোমরা যদি এখানে পিকনিক করতে আসো, মানে যারা এখানে পিকনিক করতে এসছে, পাশেই কিন্তু নদী, মানে নদী থেকে জলের কোনো সমস্যা হচ্ছে না, মানে এখানে একটু গর্ত খুললে জল পাওয়া যাচ্ছে। খুব সুন্দর জায়গা দেখো। আর এই যে বাঁশের ব্রিজটা, এটা দিয়েও মানে বিশেষ করে পারাপার করা হতো আর কি। এটা দিয়ে বর্ষাকালের মানে পারাপার করা হতো আর কি। খুব সুন্দর এটা। আর এখান থেকে দেখো কি সুন্দর লাগছে একদম জায়গাটাকে। এটা হচ্ছে চেল নদীর একটা পার, আর ওদিকটা হচ্ছে আরেকটা পার, মাঝখানে হচ্ছে এই ছোটোখাটো এই ফরেস্টটা। চেল নদীর পাড়ে এসে দেখি মানে মারাত্মক কাণ্ড, এত পিকনিক করছে এখানে কি বলবো। জানো তো তোমরা এখন তো হচ্ছে জানুয়ারি মাস চলছে, সবাই পিকনিক করতে ব্যস্ত। আর দেখো এখানে একদম মানে যেদিকে তাকাচ্ছি সব শুধু পিকনিক হচ্ছে, পিকনিক আর পিকনিক, মানে সব ওদিকে মানুষজন ভর্তি। বড় বড় বাস নিয়ে এসছে, কেউ পিক আপ নিয়ে এসছে, কেউ মারুতি নিয়ে। আর দেখো একদম কি সুন্দর জায়গা, জানি না এই গাছগুলোর নাম কি, কিন্তু দারুণ একদম জায়গাটা। আর এদিকেও দেখো পিকনিক হচ্ছে।
দেখো এখানে কি সুন্দর জায়গা, মানে এদিকে গাছগুলো এই জায়গাটার ভিউটাকে জাস্ট আরো মানে দারুণ করলো, দারুণ। দেখো এ সামনে হচ্ছে চেল নদী, পিছনে হচ্ছে চেল নদী, মাঝখানে এই জায়গাটা অনেকটা আইল্যান্ডের মতোই আর কি। আর পেছনে এগুলো জানি না আকাশমণি না যেন আকাশ নিম গাছ, খুব সুন্দর একদম এখানকার ভিউটা। এ দেখো এরা এখানে জানি না কোন জায়গা থেকে পিকনিক করতে এসছে, কিন্তু আমাদের খুব ডাকাডাকি করছে, তাই এখানে একটু যাচ্ছি।
আমাদের ব্লগটা বানাও।
ভাই কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি ক্রান্তি।
হ্যাঁ ক্রান্তিতে, সামনেই তো।
হ্যাঁ সামনেই।
আচ্ছা আচ্ছা, তো সবাই পিকনিক করছে এখানে।
হ্যাঁ এখানে পিকনিক করতেছি সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গা না?
বাড়ি দারুণ দারুণ, Heavy heavy heavy.
বাহ বাহ। নাম কি তোমার?
উনিশ উনিশ মাহাতো।
হ্যাঁ অনিশ মাহাতো। কোথায় বাড়ি?
আমার দেশবন্ধু পাড়া।
শিলিগুড়িতে?
না, জলপাইগুড়িতে।
ও জলপাইগুড়িতে। আচ্ছা, তুমি পিকনিক করতে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার ভাই? কি নাম?
সৌভিক গোস্বামী।
আচ্ছা আচ্ছা, অনিশ গোস্বামী, সৌভিক গোস্বামী। কোন ক্লাসে পড়ো?
আমি সেভেন।
আমি এবার ফাইভে উঠবো।
আর তুমি? আচ্ছা, একটু হাই বলে দাও।
হাই।
হাই।
এই যে ভাইগুলো তারা এসছে পিকনিক করতে সে জলপাইগুড়ি দেশবন্ধু পাড়া থেকে। আর দেখো মানে এদিকে যত দূর যাবে টোটালটা হচ্ছে এরকম সুন্দর ফরেস্ট, প্রচুর মানে মানুষ এখানে আজকে পিকনিক করছে। এখানে দেখলাম বন্ধুরা অনেক লোক পিকনিক করছে, কিন্তু কেউ একটু খেতেও বললো না। কি করবো আর বলো, মনটা খারাপ করে চলে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে আজকে এখানে যে চেল নদীর পাড়ের যে পিকনিক স্পটটা তোমাদেরকে এখানে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।